কত নিলেন?
1,52,000।
1,52,000। দাম কত চেয়েছিল?
এখন বর্তমান 5 কেজি হয়।
5 কেজি হয়।
জি,
এই গাভী বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন?
2,30,000।
এই বাচ্চার
দামদার বলছে চলে যাচ্ছে এমন।
কত পর্যন্ত এমনি উড়ো দামটাই জানতে চাচ্ছি।
400-র একটু উপরে আছে।
কিন্তু দাম হয়নি।
আমি দাম খারাপ বললাম?
হ্যাঁ, খারাপই বলিস, এত সস্তা হয়ে যায়নি।
দাম চাচ্ছেন ওর
এই 1,40,000।
1,40,000। শেষমেশ কত দাম উঠেছে বা কত দামে বেচতে পারবেন?
এই পর্যন্ত 1,20,000 কই আছে।
এ দাম বলছে ভাই 470।
4,70,000 পর্যন্ত দাম পেয়েছেন আপনার। দর্শক 80,000 টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর বকনা মহিষ আপনারা পেয়ে যাবেন ডুগডুগি পশুহাটে। 1,52,000, 1,52,000 টাকায় এগুলো কি জাত দেখে শুনে নিলেন? দেশে আসবেন।
ও 80-85 দাম বলছে।
80-85 দাম বলতেছে। দাম হচ্ছে কত পর্যন্ত দাম পেয়েছেন?
বাস 40 35।
40। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে, যেখানে মহিষ ক্রয় বিক্রয় হচ্ছে বিভিন্ন সাইজের, ঠিক সেখানেই। আর আমরা দিনে দিনে দেখব মহিষের আমদানি বেশি হবে কিনা কমে যাচ্ছে। আসলে বর্ষাকাল আপনারা বুঝতে পারছেন, বাজারে নিয়ে এসে হয়তো মহিষ বিক্রি হচ্ছে না, ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে হাটের পর হাট। বর্ষা শেষ হইলে হয়তো আমরা বেশি আরও আমদানি এবং বেচাকেনা দেখাইতে পারবো। আজকে তারিখ 4 তারিখ আগস্ট মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। পারি কেমন দাম চাচ্ছে মহিষের সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। আর কে কোথা থেকে আপনারা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা এখানে এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই জোড়া দাম কেমন চাচ্ছেন
4,45,000 চাইছে ভাই।
এর বিস্তারিত বলেন। কয়টা দাঁত,
দাঁত হয়েছে 6টা ভাই।
কি জাতের মহিষেরা?
এটা হয়েছে এই মোষ দেশাল কোয়ালিটির মোষ।
দেশাল মোষ, দেশাল কোয়ালিটির মোষ।
জি 45 ভাই, 85 90 আরাম বলছে ভাই।
400 কত বললেন? 45। আপনারা কেমন হইলে বিক্রি করতে পারবেন?
এই 300, আমরা ওই 400-র কাছাকাছি, মানে দুই
400-র কাছাকাছি বেচবেন। আর
85 90 আরাম।
385-90 দাম হচ্ছে।
জি জি না 4টি ভাই, আর দুটোই করলে আছে ভাই।
আচ্ছা, এই এক জোড়াই আপনাদের আজকে? আর কই? আচ্ছা, ওখানে কি লোকজন আছে আপনার?
হ্যাঁ লোকজন আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম আরজ ভাই।
ফোন নাম্বারটা বলেন।
0927992437।
দর্শক ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
250।
ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো আছে।
কত চাচ্ছেন আপনার এই জোড়া?
এই 250 আছে।
250। এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
দেখা যাক কোথায় 2-5 হাজার কম হলে বেশি দেবো।
দাম হচ্ছে কত পর্যন্ত দাম পেয়েছেন?
বাস 40 35।
40-35। আপনার নাম কি?
আমার নাম নাসির।
নাসির ব্যাপারীর মহিষ দেখতেছি আমরা। আর দাঁত কয়টা করে এদের?
দুটো করে।
দুটো করে। আপনার ফোন নাম্বার বলেন।
আর ফোন নাম্বার মুখস্থ নেই।
এত সস্তা দাম বললেন আর ফোন নাম্বার দিলেন না, তাহলে হবে? দর্শক আমরা এখানে বকনা সহ এড়ে মহিষ পাচ্ছি। ব্যাপারী ভাই কি অবস্থা, ভালো আছেন? মন খারাপ? বৃষ্টির দিনে কি মন খারাপ?
বৃষ্টির জন্য মন খারাপ, ব্যবসার জন্য মন খারাপ, সব দিকই মন খারাপ।
আজকে মহিষ কয়টা নিয়ে এসছেন?
12টা।
12টা। সবগুলো দেখাবেন আজকে। এই এড়ে কয়টা আর বকনা কয়টার মধ্যে?
বকনা দুইটা, এড়ি দুইটা, আর ওই সামনে আছে, ওই দেখেন ওখানে আছে 5টা।
আচ্ছা, এড়ে মহিষগুলোর আপনার দাম কেমন চাচ্ছেন? কয়টা করে দাঁত?
ওগুলো আজও দাঁতিনি।
দাম কেমন?
ও দাম চাচ্ছি ভাই 310।
কত বিক্রি করবেন এগুলো?
ও কত বিক্রি করবে আর ভুলা যায়, আল্লাহ জানে।
দাম হইছে?
হ্যাঁ হ্যাঁ, ও 70, 270 বলছে।
দাম হইছে কত পর্যন্ত? ভাই আপনারা কি সব একসাথে? হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম সেলিমউদ্দিন বগা।
হ্যাঁ, সেলিমউদ্দিন বগা ব্যাপারী, তাই তো? আচ্ছা, এগুলো ভাই বকনাগুলো কেমন দাম চাচ্ছেন?
বকনা ভাই এইটা চাচ্ছি 20, এটা 120, আর এটা চাচ্ছি ভাই 110।
হ্যাঁ হ্যাঁ, 120টা কত পর্যন্ত দাম পেয়েছেন? কত হইলে বিক্রি করবেন?
ও 80 85 দাম বলছে।
80-85 দাম বলতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এটার দাম কত পেয়েছেন ভাই?
এইটার দাম কইছে 110,
এটা কত টাকা বেচবেন?
এটা ওই 80।
80-তে। দর্শক 80,000 টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর বকনা মহিষ আপনারা পেয়ে যাবেন ডুগডুগি পশুহাটে। আর ওই পাশে চলেন, আপনার সাথে একটু যাই, একটু দেখি আপনার মহিষগুলো দেখাই সবাইকে।
ও জোড়ার দাম চাচ্ছি ভাই 310।
কত দাম চাচ্ছেন? 3,10,000 টাকা। কত বিক্রি করতে পারবেন?
ও 60, কেউ 70, কেউ 55 এরম বলছে ভাই, 200।
এখানে একটু ওই দাম চাওয়া নিয়ে যেন শিয়ানাগিরি করেন না, দামটা অ্যাকচুয়াল চাবেন, তাহলে আপনাদেরকে মানুষ বিশ্বাস করবে, আপনাদেরকে ফোন দিবে, আপনারা তাদের কাছে বেচতে পারবেন না।
আরে ভাই গো, আমরা ঠিক আছে বলছি আপনার সাথে।
জাস্ট আমি আপনাকে একটু সাবধান করে দিলাম, তাছাড়া কিছু না। আর এইটা কি একাই দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা একাই।
এটা কয় দাঁত?
এটা আছে ভাই দাঁতে 4টে, এর দাম চাচ্ছি ভাই 235 চাচ্ছে এটা।
হ্যাঁ, গায়ে গোস্ত কতটুকু হবে? গায়ে গোস্ত কতটুকু হবে?
7 মণ।
7 মণ।
7 মণ হবে।
জি
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। এই সব তো আপনাদেরই না?
জি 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 জি।
আচ্ছা, এটা 7 মণ হবে। এটা কত টাকা হইলে বেচতে পারবেন?
ওইটা ভাই অনুমানিক 20,000 হলে বেশি হইল।
20,000 টাকা হইলে বেচতে পারবেন। অনেক বড় সিন্ডিকেট নিয়ে আপনারা ব্যবসা করেন।
জি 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 জি।
হ্যাঁ, তারপরে অর্থাৎ পার্টনারশিপ অনেকে, কয়জন টোটাল পার্টনার আপনারা?
পার্টনার নেই, আমরাই তিনি বাপু।
তিনে বাপ্পই। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এই জোড়া কত?
এদের আছে ভাই 520,
5,20,000। এর দাঁতে কয়টা?
দাঁতে 4।
4 দাঁত এক একটার 520 দাম চাচ্ছেন। এখন ওজন কেমন হবে এদের?
ওজন ওই 7 মণ করে।
হাল চাষ করানো হয়েছে এদের দিয়ে?
জি জি।
ঘাটে তো দাগ দেখতে পাচ্ছি না, না সব মহিষের দাগ হয় না?
হ্যাঁ, সব মহিষের দাগ হয় না।
হয় না। আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন?
এ দাম বলছে ভাই 470।
4,70,000 পর্যন্ত দাম পেয়েছেন আপনারা। শেষমেশ কত বেচতে পারবেন ভাই?
কিছু বাড়ালি 80।
কিছু বাড়াইলে 80 টাশি। তারপরে এই জোড়া আপনাদের?
না, ওই
ওই জোড়া আবার ওই চাচার। আপনার ফোন নাম্বারটা বলেন।
01858 1041 34।
তাহলে এতক্ষণ দুই তিনজনের সাথে কথা বললাম এবং এই সবগুলো তো আপনাদের, এই বকনা টকনা সব আপনাদের।
জি জি।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন আর একবার।
01858 1041 34 আছে রে আপনার কাছে আছে না?
তারপরে আমরা চাচা, এই মহিষ তোমার? ভালো আছেন ভাইয়া?
জি ভালো।
মহিষ কয়টা আছে?
4টে আছে।
4টা। মহিষ ব্যবসায় কতদিন?
মই ব্যবসা মই মেলা দিন, 20 দিন, 20 বছর।
মেলা দিন না? আচ্ছা, এ কত দাম চাচ্ছেন এই জোড়া?
এ দুটো দাম চাচ্ছে 450।
4.5 লক্ষ টাকা।
দাঁত হয়েছে এদের?
দাঁত চারটে।
চারটা করে, 450 দাম। কত বেচতে পারবেন?
20,000 হলে বেচা যাবে। 420, 420।
কত করি? 400 কুড়ি, 450 চেয়ে 400 কুড়ি, 30,000 টাকা ডিসকাউন্ট।
জি
হ্যাঁ, এভাবে কি আর পাবলিক নেবে? দাম দর করবে, অনেক টানাটানি করবে আপনার সাথে।
হ্যাঁ, দাম দর করবে।
এই দামে আসলে। আর এটার দাম কত এই জোড়া?
ওগুলো দাম চাচ্ছে 650।
650। আচ্ছা, কত টাকা বেচতে পারবেন এগুলো?
600 না হলে বেশি পাবে।
600 নাহলে বেচবেন না? দাম দর হয়েছে? কত পর্যন্ত পেয়েছেন?
80,000, 580।
580। সত্যিই কি না আমার দেখে উল্টো পাল্টা সব গল্প শোনাচ্ছেন?
না, আপনার দিকে লাভ আছে। তুমি আপনি কি নেবেন নাকি?
হ্যাঁ, আমি নেবো না, কিন্তু সারা বাংলাদেশের লোকজন দেখবে আর আপনি ভাবছেন হয়তো যে মহিষের যত দাম চাবো আমার ডিমান্ড তত বেড়ে যাবে, এমন কিন্তু না।
আপনার দিকে বুঝতে হয় তা না, না তা হবে না, মসজিদা নেবে তাই না।
হ্যাঁ, যত দাম চাবেন তত পাবলিক বলবে যে 2 নম্বর লোক, উল্টো পাল্টা দাম চাই, ঠিক আছে? এই জন্যে অ্যাকচুয়াল বা প্রকৃতপক্ষে যেটা
মই তো 22 মণ ওজনই আছে, তো দাম চাতে হবে না।
সেটাই। 22 মণ ওজন আছে দেখে এত দাম চাইলে হবে? শেষমেশ কত টাকা বেচতে পারবেন আপনি বলেন তো?
6 লাখ লাগবে।
6 লাখই, এখানে আর দাম দরের সুযোগ নেই। ঠিক আছে।
পুঙ্গা ঘুরে অমনে চলে যাচ্ছ কেন এখন? আমি দৌড় মারিছি?
না না, আমি কি দৌড় মেরেছি?
হ্যাঁ,
আমি দৌড় মেরেছি? বন্ধুর ছেলে যে 2 টাকা বলো দৌড় মারবো না, আমি দৌড় মেরেছি?
ক্যারাম দিতে হবে, ঠিক করে বলো।
বল দাম বল, মহিষের দাম হয়নি।
আমি দাম খারাপ বললাম?
হ্যাঁ খারাপই বলিস, এত সস্তা হয়ে যায়নি।
আচ্ছা ভাই, তুই একটা বল যে আমি এই হাতে দেবো, নেবো।
বল। কানে কানে নাই আমরা।
আরে সব কথা তো এখানে কি কানে কানে তুই কিন্তু বুঝিস না পাগল, এখানে কানে কানে তুই কি দালালি করছিস আমি দালালি করছি?
একবারে আর 5,000 আগে ধরেন।
তাই তো
75 দিয়েছি দাম।
বাবা,
ব্যাপারী তো রাগ করে মহিষ উঠিয়ে ফেললো।
দাড়ি মারিস না তো, হাসুড়ি করে আনা হবে কানে।
ভাই
খারাপ করে
মহিষের ব্যাপারীরা খুব একটু আসলে রাগ বেশি না এদের?
রাগ করিস, রাগ করিস না, হলে রাগ নাই, বোঝো না, এই টাকাইতে টাকা কেটে গেলে আপনি বুঝতে পারছেন না।
রাগ না, এখন দাম মনে করেন, মনে করেন যে দাম ছাড়া অনেক কম হলে তো আর দেওয়া যায় না।
না ঠিক আছে,
মনে করেন এটা 210-এর দাম, সে জায়গায় 50,000 এদিক ওদিক করলে তার হয় না। জিনিসটা হইতে হবে আপনার, হ্যাঁ জি জি, এটা সময় মনে করেন যে 10,000 এদিক ওদিক হতে পারে, 2-5 হাজার।
সামঞ্জস্য একটা পর্যায়ে, তাই না? আপনি কি ব্যবসার সাথে আছেন?
হ্যাঁ আমি ব্যবসা,
ওই মহিষগুলো আপনারা পার্টনার কয়জন টোটাল?
আমরা হলো তিনজন।
3 জন। কয়টা আছে আজকে টোটাল আপনাদের?
আজকে আছে আপনার 6টা
6টা। চলেন আপনার থেকে দেখবো।
হবে। এইগুলো এই যে এগুলো দেখা
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দেখবো, একটু দাম জানবো আপনার থেকে।
লাস্ট 205,
205। আচ্ছা, তারপরে এটার দাম কেমন চাচ্ছেন বা এগুলো জোড়া চাচ্ছেন কিনা?
এগুলো জোড়া আছে 450।
কোনটা কোনটা? এই জোড়া, এই জোড়া, এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
এই জোড়া, এই জোড়া
4.5 লাখ।
4.5 লাখ।
আচ্ছা, এটার দাঁত কয়টা? এটার দাঁত কয়টা?
এগুলো সব 6টা কেজি।
6টা করে। এইটা কত টাকা লাস্ট আপনি বেচতে পারবেন?
এটা মনে করেন 220।
দাম কি হয়েছে এই জোড়ার?
দামদার বলছে চলে যাচ্ছে এমন,
কত পর্যন্ত? এমনি উড়ো দামটাই জানতে চাচ্ছি।
400-র একটু উপরে আছে।
একটু উপরে আছে। তারপরে এই জোড়াটার দাম কত?
ওই জোড়া 5.5 লাখ টাকা।
ওটার দাঁত কয়টা করে?
ওগুলো 6 টাকা দেয়।
6টা করে। আচ্ছা, এইটা 550।
হুম,
শেষমেশ কত টাকা দাম পেলেন আপনারা?
40 পয়েন্ট পাওয়া গেছে।
কত?
500।
540 পেয়েছেন।
কিন্তু এখনও দিইনি, কারণ হচ্ছে তো খদ্দের তো যাচ্ছে আসছে মনে করেন, এই হচ্ছে ব্যাপার।
শেষমেশ কত দিতে পারবেন?
শেষমেশ 30 পয়েন্ট মানে হলে পরে।
30। আর ওই পাশে আবার একটা এড়িয়ে গেল না?
ওইটা হলো আপনার 270 দাম চাওয়া।
হ্যাঁ, ও আচ্ছা, ওটার কি দাঁত ছাড়া?
যাচ্ছে।
আচ্ছা, ওটার ওজন কেমন হতে পারে?
ওজন এসব তো পালামো, সেগুলো ওজন ধরে বেচা যায় না, এগুলো মনে করেন পালাই যাবে।
ও, কত বেচতে পারবেন ওটা আপনারা?
ওইটা হলো আপনার 60 হলে বিক্রি হবে, 260।
নাম কি আপনার?
আমার নাম ওসমান।
ফোন নাম্বারটা বলেন।
0985803345।
দর্শক, আমরা বড় মহিষ অনেক দেখলাম, অনেক দাম জানলাম, এবার ছোট মহিষের দাম জানতে হবে। কি কিনলেন নাকি এই জোড়া? হ্যাঁ, কতই কিনলেন এই জোড়া? 1,52,000। 1,52,000 টাকায়। এগুলো কি জাত দেখে শুনে নিলেন? দেশাল, আমাদের দেশি জাতের। বয়স কতদিন এদের?
এ কয় মাস 2।
এই কতদিন ধরে এখনো পালতে হবে চাচা?
এ কোনো হিসাব আছে, এক বছরে পালতে পারে, 2 বছরে পালতে পারে।
তারপর আবার বিক্রি করে দেবেন লাভ হইলে না? আচ্ছা আচ্ছা, যাক, শেষমেশ কত নিলেন?
1,52,000।
1,52,000। দাম কত চেয়েছিল? কত নিলেন?
1,52,000।
1,52,000। দাম কত চেয়েছিল?
দাম জেল 1,80,000।
1,80,000। 1,52,000। কিন্তু বেশ সুন্দর দেখার মতো এক জোড়া কাকা গো মহিষ নিয়ে চলে যাচ্ছে। মহিষগুলো আসলে চালানি মহিষ, ওদের অনেক জায়গায় ক্ষত দেখলাম, ট্রিটমেন্ট করতে হবে। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া না অনেকগুলো বাচ্চা মহিষ। সব কি আপনার?
সব আমার।
টোটাল কতগুলো আছে?
9টা।
9টা। এই সামনে যে জোড়া দাঁড় করিয়ে রেখেছেন, প্রদর্শন করছেন, এদের দাঁত কয়টা করে?
ও এখন দাঁতই নি, এই বছর খানি হবে,
বয়স কতদিন জানেন? আচ্ছা, এই জোড়ার বা এই মহিষগুলোর এক একটার প্রাপ্ত বয়স বা দাঁত হইতে কতদিন বা কত মাস সময় লাগে জানেন?
2 মাস আড়াই বছর নাই গিয়ে।
2.5 বছর লেগে যায়। জোড়ার দাম কত?
এই জোড়ার দাম দিয়েছি 260।
2,60,000 টাকা দাম দিয়েছেন। আচ্ছা, শেষমেশ আপনি কত টাকা পর্যন্ত আজকে বাজারে দাম পেয়েছেন? হ্যাঁ,
এই মই দুটো দাম বলছি 30 বলছি, 200।
কত কত হইলে বেচতে পারবেন?
আর কিছু হলে দিয়ে দেবো, বলুন এখানে
250, 40 এমন হইলে দিয়ে দেবেন না? আচ্ছা, এই যে ক্রেতা এসছে, ক্রেতার সাথে একটু কথা বলেন, আমরাও শুনি।
কিনবি আমার
কিনবে এই জন্যে গোপনভাবে দাম জানতে চাচ্ছে। আমরা ভাবলাম দর্শক আপনাদেরকে একটু দাম জানাবো, কিন্তু ক্রেতা কোনোভাবেই ইচ্ছুক না। দর্শক, আমরা গাভী মহিষ দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। কয়টা আছে আপনার আজকে?
আজকে আমার 6টা।
গাভী বাচ্চা সহ একটাও আছে?
জি আছে একটা।
কোনটা?
আচ্ছা, এই গাভীটার বাচ্চা এটা, এটা কি জাতের গাভী মহিষ আপনি জানেন?
জি
এটা কি দেশি না কোনো বাইরের কোনো জাত?
না, দেশি।
দেশি।
জি জি, এখন বর্তমান 5 কেজি হয়।
দুধ কতটুকু করে দেয়? 5 কেজি হয়।
জি,
এই গাভী বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন?
2,30,000।
এই বাচ্চাটা, এই গাভীটার কয় নম্বর বাচ্চা জানেন?
জি না, তা বলতে পারবো না, কিনা জিনিস।
আপনার কেনা জিনিস তাই না? আচ্ছা আচ্ছা, এটা কত বললেন দাম?
2,30,000।
2,30,000। দাম পেয়েছেন এখনো পর্যন্ত বাজারে কেউ দাম বলছে?
জি, 1,70,000 পর্যন্ত।
কত পর্যন্ত বলেছে? 1,70,000। আপনি কত টাকা হইলে লাস্ট দিতে পারবেন?
90 হলে ছেড়ে দেবো।
90। 1,90,000 হইলে দিবেন।
জি
আচ্ছা, এখন কি আর পেটে বাচ্চা দেওয়া আছে আপনি জানেন?
না না, পেটে বাচ্চা নেই,
হিট এসছে? এর মধ্যে কি ডাক এসেছে?
আসেনি।
আসেনি। তারপরে এর সাথে তো কেউ নেই, এর কি বাচ্চা হয়েছে?
নেই, বাচ্চা হয়নি।
এটা বকন।
বকন
এটা কতদিনে হিট আসতে পারে জানেন?
আর 2-3 মাস পরে চলে আসবে।
এখনো 2-3 মাস পর চলে আসবে। কত দাম চাচ্ছেন ওর?
এই 1,40,000।
1,40,000। শেষমেশ কত দাম উঠেছে বা কত দামে বেচতে পারবেন?
এই পর্যন্ত 1,20,000 কই আছে,
হ্যাঁ, আপনি কত দামে বেচতে পারবেন?
আমি 35 হলে ছেড়ে দেবো।
35।
জি, শরীফুল, আমাদের বাড়ি মহেশপুর থানা, আদমপুর ইউনিয়ন।
আচ্ছা, নাম কি আপনার? এসছেন কোথা থেকে? ও, মহেশপুর থেকে এসছেন, তার মানে অর্থাৎ ঝিনাইদহ জেলার মধ্যে।
জি, ঝিনাইদহ জেলা।
আচ্ছা, তারপরে এইটা কি গাভী না এটা বকনা?
এরা গাভী নেই, গাভী নেই, না না,
এটা গাভী। গাভ হয়নি, হবে না? ওটা কি কাটাই দিয়ে দিতে হবে?
কাটা দিয়ে
হ্যাঁ, ওটার কখনো বাচ্চা হবে না, এই তো হয়ে গিয়েছে ব্যাপারটা এমন।
এদের হয়ে গেছে।
ও আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 2,30,000।
30। শেষমেশ দাম পেয়েছেন কি আজকে বাজারে?
এটা 1,70,000 পর্যন্ত কয়ে আছে।
কত বেচতে পারবেন আপনি মাংসের ওজনে?
এটা আমাদের টার্গেট 90-95 হলে ছেড়ে দেবো।
1,90,000-95। আচ্ছা, ফোন নাম্বার বলেন আপনার।
আমার তো ফোন নাম্বার মুখস্থ।
তাহলে আর কি করলেন? এই পাশে দুইটা বকনা আমি খেয়াল করিনি, এই দুইটা ওই শরীফুল ভাইয়ের। এইগুলোর দাম কেমন চাচ্ছেন পার পিস?
এই জোড়া আছে 1,35,000।
দাম পেয়েছেন?
জি, 1,10,000 পর্যন্ত উঠেছে।
কত পর্যন্ত উঠেছে? আচ্ছা, আপনি কত টাকা বেচতে পারবেন?
এই 25, 20-25 হলে ছেড়ে দেবো।
20-25 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, রাখ।